Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে। গরুর মাংস দিয়ে আলু দিয়ে কচু দিয়ে খুবই সহজভাবে আমি রান্না করে আজকে দেখাবো। খুবই টেস্টি একটা রেসিপি। তো গরুর মাংস রান্না করার জন্য আমি এখানে 500 গ্রাম গরুর মাংস নিয়ে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। হাড় আর মাংস দুটো মিশিয়ে আছে, সামান্য কিন্তু চর্বি আছে। আমি তেল দিয়ে রান্না করব। আর এখানে আলু নিয়েছি আর কচু নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করি এবারে। তো দেখুন, এখানে কড়াই আমি বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। রেসিপিটা আমি সাদা তেলেই বানাবো। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। দুটো বড় সাইজের আলু নিয়েছি। অল্প একটু হলুদ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো। তো দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। সেমভাবে আমি কচুটাকেও ভেজে নেব। কচুগুলো ভেজে নেব। এটাকেও হালকা করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, কচুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো দেখুন এই তেলেতে আরও একটু আমি তেল দিয়ে দিয়েছি। এবারে আমি এতে দুটো তেজপাতা দিয়ে দেব, দারচিনি এক টুকরো, 5টা লং, 4টে ছোটো এলাচ ফাটিয়ে দিয়েছি, 10-12টা কালো মরিচ। দেখুন তেলেতে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, দিয়ে এবারে লাল করে পেঁয়াজটা ভেজে নেব।
1 মিনিটের মতো গরম মশলাটা ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজটা দিয়ে ভেজে নেবো। এবারে দেখুন পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এবারে এতে আদা রসুন দিয়ে দেবো 2 চামচ। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আলু কচু দিয়ে রান্না করব। ঝাল লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ। মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাটা 5 মিনিট আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আদা রসুনের গন্ধ কিন্তু আর নেই। আর দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি মাংসগুলো দিয়ে দেবো। ভালো করে এটাকে 5 মিনিটের জন্য কষিয়ে নেব। তো দেখুন আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি, মাংস থেকেই কিন্তু জল বেরোবে। তো দেখুন বন্ধুরা, মাংসটা আমি 5 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এটা আমি গরম জল দিয়ে দেবো। মাংস রান্নায় অবশ্যই গরম জলটা ব্যবহার করবেন, তাহলে মাংসটা আরও খুব সুস্বাদু হবে। এবারে এটাকে 25 মিনিট থেকে 30 মিনিট এটাকে আমি ভালো করে ঢেকে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা আধ ঘন্টা পর ফিরে এলাম। মাংসতে কিন্তু জল অনেকটাই একেবারে কমে গেছে। দেখুন ভালো করে এটাকে মিনিট 5 শুধু মাংসটাকে কষিয়ে নেব। 5 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে কচু আর আলু ভেজে রাখা দিয়ে দেবো। এটাকেও 5 মিনিট কষিয়ে নেব।
তো বন্ধুরা, 5 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি, আবারও গরম জল দিয়ে দেবো। দিয়ে এবারে এটাকে সেদ্ধ করে নেবো আলু কচু এগুলোকে। যতটা ঝোল রাখবো সেই মতো জল দিয়ে দেবো। দেখুন জল দিয়ে দিয়েছি। এবারে উপর থেকে 4টে 5টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এটাকে ঢেকে 10 থেকে 15 মিনিট সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, 15 মিনিট পর ফিরে এলাম। দেখুন রেসিপিটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। এবারে এতে আমি গরম মশলা দিয়ে দেবো। তো আমি আর ঝোল বাড়াবো না, এইরকমই ঝোল থাকবে। ধিমে আঁচে দিয়ে এটার আমি এবারে তেল কাটতে দেবো। তো বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। একেবারে কিন্তু পরিবেশনের মতো হয়ে গেছে, পরিবেশন করা যাবে। এবারে গ্যাসটা আমি এবারে বন্ধ করে দেবো। তো কেমন হয়েছে রেসিপিটা, কচু দিয়ে গরুর মাংস রান্না খুবই সহজভাবে দেখিয়েছি, এরকমভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগেই নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো Sana Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।